নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরও একবার কি ভারতবর্ষ সেই মোগল যুগে ফিরে যাচ্ছে? মানে মোগল রাজ কি আবার শুরু হবে? শুরু হতে চলেছে কি আরও একটা বিচ্ছিন্নতাবাদী কোনো আন্দোলন? কারণ লাল কেল্লা পর্যন্ত এবার দাবির জায়গায় চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে প্রশ্ন উঠছে, আমরা এবার কি ভাববো অন্যভাবে? চলুন সব দিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের দেশ একদিন পরাধীন ছিল। পরাধীন ছিল আমরা হিসাব করলে দেখি ইংরেজ যেদিন এসেছে সেদিন না, তা নয়, তার আগে থেকেই আমরা কিন্তু পরাধীন হয়ে গেছিলাম। তার কারণ মোগল রাজ। সেই মোগল রাজ যখন চলছিল সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা সেই দিনগুলোকে বাদ দিয়ে দিই যে দিনগুলো আমাদের মোগলরা, অর্থাৎ বাইরে থেকে আসা মুসলিম দস্যুরা যারা এই দেশটাকে দখল করেছিল শুধুমাত্র আমাদের নিজেদের গন্ডগোলের জন্য, মানে আভ্যন্তরীণ আমাদের যে এখনকার ভাব আছে, মানে ব্রাহ্মণ আলাদা, ক্ষত্রিয় আলাদা, কায়স্থ আলাদা, শূদ্র আলাদা, এই আলাদা আলাদা ভাবা এবং তার সঙ্গে সঙ্গে রাজাদের মধ্যে আলাদা আলাদা। যেভাবে এখন আমরা রাজনৈতিক দলে দলাদলিতে ভাগাভাগিতে আছি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, bjp, ঠিক সেভাবে রাজ্য রাজ্যে ভাগাভাগি ছিল। এ মারাঠা রাজ, ওখানে অমুক রাজ, ওখানে তমুক রাজ, এই রাজ্যে রাজ্যে ভাগাভাগি করা আমরা মোগলদের সামনে দাঁড়াতে পারিনি। আর বহুদিন পরে আবারও যেন সেই কথাগুলো মাথার মধ্যে ঢুকে আসছে। কেন জানেন? কারণ হঠাৎ করেই লাল কেল্লার দাবিদার চলে এসছে। লাল কেল্লা আমাদের ছিল, বাহাদুর শাহ জাফর দ্বিতীয়, তাদেরই এক বংশধর সুলতানা, মানে হচ্ছে বংশধরের স্ত্রী, তিনি হঠাৎ করে দিল্লি কোর্টে চলে গেছেন এবং সেখানে গিয়ে তিনি জানিয়েছেন যে আমার ওই জায়গাটা, অর্থাৎ ওটা আমাদের জায়গা ছিল যেটা ইংরেজরা 1857 সালে দখল করে নিয়েছিল এবং ওই জায়গাটা আমাদের আবার ফেরত চাই। অর্থাৎ 1857 সালে লাল কেল্লাটা ইংরেজরা দখল করেছিল, তাই তাদের ফেরত দিতে হবে এবং তার জন্য ক্ষতিপূরণ বাবদ, মানে এতদিন ধরে যে তারা রেখে দিয়েছিল সে ক্ষতিপূরণ বাবদ টাকাটা দিতে হবে। ভাবছেন, যদিও দিল্লি থেকে তাকে, হাইকোর্ট থেকে তাকে রিজেক্ট করে দিয়েছে, মানে অ্যাপ্লিকেশনটাকে ফেলে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই যে সরিয়ে দেওয়া, রিজেক্ট করে দেওয়া, এটা কিন্তু কথা না, এটা হচ্ছে দাবি। মনে রাখবেন এই সুলতানার পেছনে কিন্তু আরো অনেক সুলতান লুকিয়ে আছে। এই সেই সুলতানরা চাইছে সুলতানাকে দিয়ে একদম দিল্লির লাল কেল্লাকে দাবি করতে। কথাটা আপনাদের কাছে হয়তো মনে হবে ছোট কোনো ব্যাপার। আমি দেখছিলাম বিগত কদিন ধরে আমি যে কথাগুলো বলে এসেছি এখন খুব হট চলছে, হট কেকের মতো চলছে। দেখুন, আমি আপনাদের বলেছিলাম যে বাংলাদেশে সবচেয়ে বড় ষড়যন্ত্র যদি বলা হয় হিন্দুদের ওপরে, সেটা হচ্ছে রেস্টুরেন্টে বা হোটেলে গরুর মাংস। দেখুন, আজকাল পুরো নিউজগুলো দেখুন আপনি, বড় বড় মিডিয়া তারা এটাকে কভার করছে, কিন্তু আমি আগে বলে দিয়েছিলাম যে এটা ভয়ঙ্কর একটা প্রবণতা যে বিফ ছাড়া, অর্থাৎ গরুর মাংস ছাড়া কোনো হোটেল চলবে না বাংলাদেশে। আমি এর আগে অনেকগুলো বার্তা পরপর বলে গেছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আরজিকর কাণ্ডে কিন্তু আমি প্রথম বলে দিয়েছিলাম যে এত দেখছেন সবকিছু, শেষে দেখা যাবে শুধু বাবা মাই কাঁদছে, বাকি সবাই ভুলে যাবে। আর এটাই বাস্তব। তাই কঠিন বাস্তবটা আমি বারবার বলি, আজকেও বলছি আপনাকে কঠিন বাস্তব কথা। আর সেটা হচ্ছে দিল্লিতে এই যে বাহাদুর শাহ জাফরের দ্বিতীয়, মানে বাহাদুর শাহ জাফর দ্বিতীয় তার বংশধর যারা দাবি করছে যে এবার লাল কেল্লাকে আমাদের দিতে হবে, এই দাবিটা একবার উঠলো থেমে যাবে এটা ভাববেন না। দিল্লি হাইকোর্টে এটাকে রিজেক্ট করা হলো, তারপরে যে আর উঠবে না এটা আপনি ভাববেন না। এই দাবি কিন্তু চলবে, আর এই দাবি চলবেই, চলতেই থাকবে। আর এর পেছনে কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনার আমার উদাসীনতা। আপনার আমার যে উদাসীনতা না, এই উদাসীনতা সুযোগ নিয়ে এই রকম টাইপের দাবি উঠবে, আর তারা আবার সেই মোগল রাজই ফিরে পেতে চাইছে। আর সেটা দেখুন আপনি চারিদিকে দেখবেন, কোথাও কোথাও দেখুন আপনি ওয়াকফ সম্পত্তি বলে দাবি করে দিচ্ছে, কোথাও সুলতানদের সম্পত্তি বলে দাবি হচ্ছে, মানে আমাদের সম্পত্তি। ভাবুন একবার, আগামীকাল যদি ভিক্টোরিয়া মেমোরিয়ালকে ব্রিটিশরা দাবি করে যেটা আমাদের, তাদের বংশধর কেউ যদি বলে এটা আমাদের ছিল, ভারত স্বাধীন হওয়ার পর এটা নিয়ে নেওয়া হয়েছে, এটা আমাদের, কি করবেন? কল্পনা করতে পারছেন? একদল লুটেরা আমাদের দেশে লুট করতে এসেছিল, এই সমস্ত এরা কোথায় ছিল? মুঘলরা ছিল? এরা একটা বর্বর দস্যু জাতি, তারা আমাদের দেশে ঢুকে পড়লো শুধু আপনার আমার মতো মানুষদের জন্য। সেদিনও আপনার আমার মতো মানুষরাই ছিল যারা বিভক্ত ছিল, তাদের জন্য ঢুকে পড়েছিল। আজও আমরা বিভক্ত, আজও আমরা ভাবছি একটা সামান্য ব্যাপার, ওই একজন মহিলাকে দেখলাম এ দাবি করলো, ওই তো কোর্ট তো রিজেক্ট করে দিল। না, সমস্ত জায়গায় কিন্তু প্রি প্ল্যান্ড একটা জিনিস চলছে, আর সেটা হচ্ছে ধীরে ধীরে আরো একটা আলাদা রাষ্ট্রের দাবি উঠতে পারে। আর যেটা আপনাদের মনে আছে নিশ্চয়ই, 15 মিনিট কে লিয়ে নাম আর পুলিশ কো হটা দো ফির দেখতে হ্যায় তুম ইতনা করো উতনা করো, মনে আছে সেই আকবরউদ্দিন ওবেসির কথা? আজ ওই আওয়াজ ওঠে, আজও 15 মিনিটে ধমকি দেওয়া হয়, আজও ওয়াকআপ নিয়ে চেঁচানো হয়। ওয়াকআপ বিলের বিরুদ্ধে সবাই সবাই সরব। এই রাজ্যের একদম কল্যাণ ব্যানার্জি পর্যন্ত বলে দিলেন যে যেখানে বসে 15 দিন বা 20 দিন কেউ নামাজ পড়েছে সেই জায়গাটাই ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করা যেতে পারে। দাবিগুলো ভাবুন আপনি, ধীরে ধীরে দাবি ভাবুন। ওয়াকফ সম্পত্তি দেখুন, 1991 ওয়ার্শিপ অ্যাক্ট, এটা হচ্ছে হিন্দুদের জন্য, আমরা কোনো কিছু দাবি করতে পারবো না। মানে যে জায়গাটা ধরুন আগে মন্দির ছিল সেটাকে ভেঙে মসজিদ করা হয়েছে, সেটা আমরা দাবি করতে পারবো না। কিন্তু ওয়াকফ সম্পত্তি আইন এমনই, সেখানে তারা কিন্তু মন্দিরকেও দাবি করতে পারে এটা আমাদের, যদিও সেই মন্দির মোগল মানে মুসলিমরা এই দেশে আসার বহু আগে থেকে ছিল, কিন্তু দাবি করতে পারে তারা। এটা হচ্ছে কংগ্রেসের তৈরি করা সেকুলারিজমের পাঠ পড়ানো ভারতবর্ষে আইন।
যেগুলো তারা পাশ করিয়েছিল। আজ আপনাকে ভাবতে হবে আমরা ঠিক কি করব, আমাদের ঠিক কোথায় যেতে হবে। দেখুন, আমি একটা কথা আবার আপনাদের বলছি, আপনারা অনেক সময় আল তাকিয়া দেখে না ভুলে যান। আমি দেখছিলাম কদিন আগে একটা কোন একজন মৌলবী বক্তব্য রাখছেন, তার বক্তব্য খুব ভাইরাল হয়েছে, ভালো লাগছিল বেশ। বলছিলেন যে আমাদের কখনো শেখানো হয় না, কোরআনে কোনোদিন শেখানো হয়নি যে অন্য ধর্মকে মানে মন্দিরকে ভাঙার জন্য বা মূর্তিকে ভাঙার জন্য, এসব শেখানো হয়নি, এসব কোথাও নেই। তিনি বলছিলেন, তার কথা শুনে মনে হচ্ছিল, দেখলাম কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছেন যে আপনি যেন বিবেকানন্দের মতো। কোথায় চাঁদ আর কোথায় কি, কোথায় কি বলবো, যাই হোক। তো যাই যে তফাতটা যেটা দেখলেন আপনি মৌলানা বলেছেন বা মৌলবী বলেছেন, যেটা শুনে আপনি খুব খুশি হয়েছেন, এটা কিন্তু আলতাকিয়া। জাকির নায়েক যে কথাগুলো বলেন সেটা হচ্ছে আসল ইসলামের কথা বলেন, মানে কোরআনের কথা বলেন। দেখুন, কোরআন যেটা পড়েছে, কোরআন পড়ে যেটা বলেছে, এটা কি মৌলানা বলছে নাকি আলতাকিয়া করছে? এই প্রশ্নগুলো যদি আপনার মনের মধ্যে আসে তাহলে আপনি জিজ্ঞাসা করবেন যে কাফের কাকে বলা হয়, কাফের শব্দটা কাদের ইউজ করা হয়, মূর্তি পুজো কি করা যায়, এগুলো জিজ্ঞাসা করবেন। প্রসাদ কি কেউ খেতে পারে, তাহলে হালাল কেন রয়েছে? এই প্রশ্নগুলো করলে কিন্তু আপনাদের এই সমস্ত কিছু ভ্রান্ত ধারণা আলতাকিয়া বন্ধ হয়ে যাবে। আমি পরিষ্কার কথা আপনাদের বলি, যেটা হচ্ছে সত্যি সেটা আপনি আপনাকে সামনে বলি। নিজের ধর্ম সম্বন্ধে জানুন, অন্য ধর্ম সম্বন্ধেও জানুন, অন্য ধর্মে কি লেখা আছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে জানুন। অপ্রিয় সত্যি কথা শুনতে শিখুন, শুনতে শিখুন। যেটা জাকির নায়েক বলছে সেটা সত্যি বলছে, কিন্তু জাকির নায়েক কোথাও মিথ্যা কথা বলছে না, কোথাও মিথ্যা কথা বলা হচ্ছে না। আর এটা হচ্ছে আসল সত্যি, আর বাকি যেটা হচ্ছে আলতাকিয়া। আপনাকে বুঝতে হবে আলতাকিয়া কি, আপনাকে বুঝতে হবে এই দাবি কেন উঠছে। আর এগুলো এক ভয়ঙ্কর প্রবণতা। যখন বাংলাদেশের সঙ্গে ভারতের একটা সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে, মানে বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর আক্রমণ চলছে, ঠিক তখনই কেউ একজন দাবি করছে যে লাল কেল্লাটা আমাদের। আপনি কি ভাবছেন এর মধ্যে কোনো কানেকশন নেই? যখন বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার নিয়ে সবাই আমরা সরব, ঠিক তখনই কিন্তু রাস্তার মধ্যে দাঁড়িয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রস্তাব চলছে, মিটিং চলছে, এবং এমন উত্তেজনা তৈরি হচ্ছে যে বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে যাচ্ছে কোনো একটা গাড়িকে আটকানো, আমাদের রাজ্যে না অন্য রাজ্যে। এই সব কিছু একটা প্রবণতা দেয় যে কোথাও যেন একটা কিছু পাকছে। আর এই পাকানোটা শুধুমাত্র ভারতে বসে থাকা কেউ করছে না ভাববেন না, এটা অন্তরাষ্ট্রীয় এই প্রবণতা চলছে, ইন্টারন্যাশনালি চেষ্টা চলছে। আপনাদের জানতে হবে রাবিয়া কি, আপনাদের অনেক কিছু জানতে হবে, আল তাকিয়া কি, রাবিয়া কারা, মানে কারা রাবিয়ার অংশগ্রহণ করেছে বা কারা রয়েছে, কি সংগঠন, কেন দারুল ইসলাম তৈরি করার চেষ্টা চলছে, কেন দারুল হরব বলা হয় এই জায়গাটাকে, এই সব কিছু আপনাকে বুঝিয়ে দেবে যে আসল উদ্দেশ্য কোথায়। বাংলাদেশে বসে থাকা কাঠমোল্লারা কেন সহজে বলতে পারে যে ভারত আমি দখল করে নেবো, kolkata দখল করে নেবো, কেন বলতে পারে? এদের কনফিডেন্সটা কোথা থেকে আসে, এগুলো আপনাকে ভাবতে হবে।
ভারত দখল করবো বলার স্বপ্ন দেখা কাঠমোল্লারা কিন্তু বুঝিয়ে দেয় যে ভারতবর্ষের অবস্থা কোথায় রয়েছে, খোকলা করে রয়েছে, মানে বেশ কিছু জায়গায় উই পোকার মতো কিছু লোক ঢুকে রয়েছে। আর তার একটা নিদর্শন হচ্ছে এই দিল্লির লাল কেল্লা আমাদের চাই, আমাদের ছিল। এবার ইংরেজরা বলবে আমাদের ছিল, কিন্তু আমরা যাদের গোটা ভারতবর্ষ ছিল আমরা দাবি করতে পারবো না। অখণ্ড ভারতবর্ষের দাবি করলে আমাকে লোকে বলবে পাগল নাকি, অখণ্ড ভারতবর্ষ বলছে। আরে কান্দাহার, গান্ধার সব তো আমাদের, আফগানিস্তান আমাদের, সব তো আমাদের ছিল, কিন্তু আমরা নিজেদের কাছে রাখতে পারিনি। তার কারণ হচ্ছে আপনার আমার মতো মানুষ সেদিনও ছিল যারা বিভক্ত ছিলাম, যারা ভাবেইনি এসব নিয়ে, যারা ব্যঙ্গ করেছি, যারা ভেবেছিল এসব নিয়ে তাদেরকে ব্যঙ্গ করেছি। আজও বাংলায়, গ্রাম বাংলায় একটা কথা খুব প্রচলিত আছে, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়ে যায়, খাজনা দেবো কিসে, ধান খেয়েছে বা এরকম টাইপের। বর্গি এলো দেশে, বর্গি মানে মারাঠা দস্যুদের বলা হতো, মারাঠা দস্যু, মারাঠা। তারা বাংলার বুকে যখন ছিল সুলতানের রাজ, তখন তাদের মধ্যে ঢুকে আক্রমণ করত, কিন্তু আমরা তাদেরকে মারাঠাকে দস্যু বলেছি, বর্গি দস্যু। এটা আমাদের দীর্ঘদিন ধরে চলে এসছে, আমরা এইভাবেই নিজেদেরকে আলাদা করে ফেলেছি। বারবার আমরা বুঝেছি, বারবার আমরা দেখেছি, বারবার আমরা একটা জিনিস বুঝতে চাই আর বুঝতে চাই না, সেটা হচ্ছে আমরা বুঝতে চাই সেকুলারিজম, আমরা বুঝতে চাই না সেকুলারিজমের আড়ালে কি আছে। এই যে দাবি উঠছে, এই দাবি কিন্তু একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রবণতা। আজ আপনি আমি যদি সজাগ না হই, আগামী দিন মুশকিল আছে। দেখুন, আপনাকে আমাকে সজাগ হলে কি করতে হবে? কিচ্ছু করতে হবে না, খালি ঐক্যবদ্ধ থাকুন। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এইটা আপনার মূল মন্ত্র করে নিন। গুরু মন্ত্র যেরকম ভাবে আপনারা জপ করেন, যে যার গুরু মন্ত্র জপ করতে পারেন করুন আপনারা, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই মন্ত্রটাও জপ করুন যে আপনি আমি কেউ আলাদা নই, আমরা সব এক, ইউনাইটেড। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে। আর একটা কথা মাথার মধ্যে আপনি আরো ঢুকিয়ে নিন, সেটা হচ্ছে जो हिंदू हित के बात करेगा वही देश पे राज करेगा, আর जो हिंदू का हित करेगा वही देश पे राज करेगा। শুধুমাত্র বললাম আমি হিন্দুর জন্য করবো, আমি হিন্দুর জন্য, আমি হিন্দুর জন্য বলবো, আর করলাম কাঁচকলা। যারা যারা করছে তাদেরকেও বর্জন করতে হবে। মোদি থেকে শুরু করে দিদি, যেই আসুক, যে আমাদের কথা শুনবে, যে আমাদের কাজ করবে, তার হয়ে আমরা বলবো, নচেত ছুঁড়ে ফেলে দেবো। এই মুহূর্তে গোটা ভারতবর্ষের বুকে শুধুমাত্র bjp হিন্দুত্বের কথা বলছে। অবশ্য শিবসেনার মতো কিছু দল আছে, কিছু জায়গায় আছে, যেরকম আছে পবন কল্যাণের দল, এরা সবাই আছে। যারা যেখানে আছে, যেখানে যেখানে হিন্দুত্বের কথা বলবে, হিন্দুদের জন্য বলবে, সেখানে আমরা তার সাথ দেবো, নচেত দেবো না। এটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখুন, তাহলে আমাদের উন্নতি হবে। নচেত আপনাকে বোঝানো আমার সার হবে, আপনাকে বোঝানো যা, মানে আপনার কাছে বলাও যা, আর একটা অরণ্যে গিয়ে কাঁদা একই কথা, মানে বৃথা অরণ্যে রোদন হয়ে যাবে বা উল্টো হতে পারে। যাই হোক, আমার ইচ্ছে ছিল বা আমার চিন্তা ভাবনা যেটা ছিল সেটা আমি আপনাদের সামনে বললাম যে আমার মনে হচ্ছে যে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে শুধুমাত্র লাল কেল্লা দাবি না, এরপর দাবি উঠবে কিন্তু অন্য কিছু, আর সেই দাবির দিকে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু একটা শ্রেণী, যে শ্রেণী সম্বন্ধে আপনাকে সচেতন হতে হবে। যখনই বাংলাদেশি মুসলমানদের যখন এই ভারতবর্ষ থেকে পুশব্যাক করার চিন্তা করা হচ্ছে তখনই আওয়াজ উঠছে। যখন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলছে, যখন হিন্দুরা একত্রিত হওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই দাবি উঠছে লাল কেল্লা দরকার, আমাদের দাও, আমাদের ছিল। আপনাকে আজকে ভাবতে হবে না তো কালকে ভাবার জন্য আপনি থাকবেন না, কারণ কে বলতে পারে আপনার সম্পত্তির ওপরে ওয়াকআপ বলবে এটা আমার সম্পত্তি ছিল, আর আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ ওরা ইউনাইটেডলি লড়াই লড়ছে। আমি আপনি আমরা সবাই বিভ্রান্ত হয়ে আছি, আমরা সবাই সেকুলারিজমের পর্দায় চোখে লাগিয়ে আমরা ভুল দেখছি, ভুল শুনছি এবং সেকুলার সাজা নেতাদের ভুল বোঝানোয় ভুল বুঝছি। তাই আপনাকে জাগতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর জাগার জন্য, জানার জন্য, বোঝার জন্য rudra barta আপনাকে রোজ দেখতে হবে, এবং দেখতে হবে শুধু নয়, তার সঙ্গে সঙ্গে rudra barta প্রতিটা প্রতিবেদনকে আপনাকে শেয়ারও করতে হবে মাত্র 100 জনকে, কারণ আমি খেটে খুঁটে সবকিছু আপনাদের সামনে আনছি। আপনার দায়িত্ব হচ্ছে সেটাকে শেয়ার করে সবাইকে জাগানো, সবাইকে জানানো। কারণ মনে রাখবেন, পাড়ার একটা কুকুর যখন চেঁচায় তখন সমস্ত কুকুর তার সাথ দেয়, কারণ পাড়ার ওই ঘেয় কুকুরটা বুঝিয়ে দেয় যে বিপদ আছে, তখন পাড়ার সমস্ত কুকুরগুলো চিৎকার করে তার মনিবদের সজাগ করে। আর এটার কাজ আপনাকেও করতে হবে, কারণ আপনি আমি কেউ আলাদা নেই। আপনাকে আমি ভাবি আমার আপনজন, তাই আপনাকে আমার সাথ দিতে হবে। আমার অধিকার বলতে পারেন ভালোবাসার। একজন হিন্দুর আর একজন হিন্দুর কাছে এটাই অধিকার, একজন হিন্দুর কাছে আরেকজন হিন্দুর এটাই ব্রাদারহুড। আমাদের এক হতে হবে, হিন্দু ব্রাদারহুডকে এগিয়ে নিয়ে যেতে হবে। কি ভাবছেন? যদি মনে করেন আমি ঠিক বলেছি জানাবেন, যদি মনে হয় ভুল সেটাও জানাবেন, কারণ বলার অধিকার আপনার রয়েছে। তবে হ্যাঁ, সেকুলারিজমের গল্প শোনাতে এলে মনে রাখবেন আমি কিন্তু সেকুলার, তথাকথিত সেকুলার নই। আমি আমার ধর্মকে ভালোবাসি, অন্য ধর্মকে সম্মান করি, কিন্তু কখনোই আমার ধর্মে আঘাত দিয়ে আপনি ভালো থাকবেন এটা ভাববেন না, তাহলে ভুল করছেন। কারণ সবার আগে আমার কাছে আমার দেশ, তারপরে আমার কাছে সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু, শেষে থাকি আমি। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।